নমস্কার বন্ধুরা, TASTY_FOOD_KITCHEN-এ তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমি একটু চিকেন নিয়েছি ছোটো ছোটো করে পিস করে, এবার দিয়ে দিলাম ওর মধ্যে কিন্তু ভিনিগার। তারপরে দেখো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এটা দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, তারপরে দেখো একটু দিয়ে দিলাম সোয়া সস, একটু দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, ওই এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি ভালো করে চিকেনটাকে মাখিয়ে এই 5-7 মিনিটের মতো একটু ম্যারিনেশন করে রেখে দেবো। বন্ধুরা আজকে আমি কি করব বলো তো, চিলি চিকেন করব। TASTY_FOOD_KITCHEN-এ কিন্তু আজকেই ফার্স্ট চিলি চিকেন হচ্ছে। আর এখানে দেখো একটা থালাতে আমি কী কী কেটে রেখেছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন আর একটু 3-4টে মতো কাঁচা লঙ্কা। এবার দেখো চিকেনগুলোকে আমি ফার্স্টে ভেজে নিচ্ছি। TASTY_FOOD_KITCHEN-এ কিন্তু ফার্স্টে আমি আজকে চিলি চিকেন করছি। পুকুসোনা চিলি চিকেন খেতে খুব ভালোবাসে। আর আজকে যখন চিলি চিকেনটা করছিলাম জাস্ট দারুণ কিন্তু গন্ধ বেরোচ্ছিলো, আর একদম আমি ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু করছি। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি দেখো একটু গোলমরিচের গুঁড়ো, একটু নিয়ে নিয়েছি রেড সস, এটা দিয়ে দিলাম সোয়া সস, এক চামচ দেড় চামচ মতো সোয়া সস দিয়েছি, একটু বড় চামচেরই আর কি। আর দেখো এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, এক চামচ, বড় চামচের এক চামচ টমেটো সস। আর দিয়ে দেবো একটু সোয়া সস। সোয়া সসটা একটু পাতলা, তার জন্য কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হয়েছে। এই আমি যে সসগুলো চিলি চিকেনে দেবো সেই সসগুলো কিন্তু আমি ফার্স্টে তৈরি করে নিলাম। এবার দেখো চিকেনগুলো আমি পরপর ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু স্টিমে আমি চিকেনগুলো ভাজবো না, একটু হালকা স্টিমে ভাজবো যাতে চিকেনগুলো ভেতর দিয়ে একটু সেদ্ধ হয়ে যায়। তো পরপর এভাবে আমি দেখো চিকেনগুলো ভেজে নিলাম। এবার চিকেন ভাজার যে তেল ছিল তার থেকে অর্ধেকের বেশি তেল কিন্তু তুলে রেখেছি। চিলি চিকেন আমি কোনো সময় বেশি একটা তেল দিই না, একদম ঘরোয়া পদ্ধতিতে বন্ধুরা করে খেয়ে দেখবে একবার, জাস্ট কিন্তু দারুণ লাগে খেতে, আর স্বাদও হয় খুব ভালো, দেখতেও হয় খুব সুন্দর। প্রথমে রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিলাম, নিয়ে আমি একসাথে ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কার কুচি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করবো, বেশিক্ষণ কিন্তু ভাজবো না। এবার আমি যে সস তৈরি করে রেখেছিলাম সেই সসগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবাই তো বন্ধুরা এক একজন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এক একজন তো এক এক ভাবে আমরা রান্না করি, তো আমি যেভাবে করি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবে। আর দেখো এবার চিকেন ভাজাটাও দিয়ে দিলাম, দিয়ে একসাথে একটু নাড়াচাড়া করে নিলাম।
তারপরে এর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু চিলি চিকেন ঝোল ঝোল খুব একটা হবে না, তাই জন্য জলের পরিমাণটা কিন্তু বন্ধুরা বুঝেই দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে বাটিটায় আমি চিকেন মেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল রেখেছি, ওই জলের মধ্যে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে একটু ঝোলটা বেশ ঘন ঘন হয়, খেতেও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর হয়, তার জন্য কর্নফ্লাওয়ারটা দেওয়া। কর্নফ্লাওয়ার দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এবার একটু ভিনিগার। আর ভিনিগার যদি তোমাদের না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা হাফ চামচ মতো লেবুর রসও দিতে পারো। আর দিয়ে দিলাম 1-2 চামচ চিনি। চিনিটা কিন্তু মাস্ট, সবাই যেন চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তো চিলি চিকেনের জন্য চিনি দিতেই হয়। চিনি দিয়ে দিচ্ছি। দেখো আমার চিলি চিকেন কিন্তু একদম রেডি, দেখতেও কিন্তু জাস্ট দারুণ হয়েছে বন্ধুরা, খেতে খেতে খুবই সুস্বাদু। তো তোমরা বন্ধুরা কে কীভাবে এই চিলি চিকেন করো একটু প্রসেসটা আর রেসিপিটা বলো। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তার জন্য কিন্তু তোমরা আমার ফেসবুক পেজটা ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলো না। একটু বেশি বেশি করে বন্ধুরা আর লাইক কমেন্ট করে দিও, একটু পারলে শেয়ার করে দিও। আর আজকে এর সাথে দেখো চিলি চিকেনের সাথে করেছি কিন্তু ময়দার রুটি, জাস্ট দারুণ। Thank you বন্ধুরা।